নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি ভেজ পকোড়া। ভেজ পকোড়া চা কফি কিংবা গরম গরম ভাতের সাথে তো খুব ভালোই লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভেজ পকোড়া বানাতে আমি যা নিয়েছি, নিয়েছি এখানে পাতাকপি কুচি করে নিয়েছি, বেশ কিছুটা পরিমাণ নিয়েছি, আমি এখানে এক বাটি পরিমাণ নিয়েছি। আর তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ বড় সাইজের দুটো আর চারটে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এর ওপর থেকে দেব বিট লবণ। বিট লবণটা সম্পূর্ণ স্বাদ অনুসারে দেবেন। আমি এখানে দিলাম বিট লবণ। আর তার সাথে দেব একটু লঙ্কার গুঁড়ো আর দেব হলুদের গুঁড়ো কালারের জন্য, আর টেস্টের জন্য একটু দেব জিরের গুঁড়ো আর দেব একটু গরম মশলার গুঁড়ো, হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আমি এখানে দিলাম। এরমভাবে পকোড়াটা বানালে অনুষ্ঠান বাড়ির মতোই টেস্ট হয়। এইটা দিয়ে বেশ ভালো করে এরম করে বেশ কিছু সময় ধরে মাখতে হবে, যত সময় পর্যন্ত পেঁয়াজ আর বাঁধাকপির থেকে জলটা না বেরিয়ে আসে। দেখুন কি সুন্দর মাখা হয়ে গেছে। একটু সময় দিয়ে মাখলেই এটা হয়ে যায়, একদমই সফট হয়ে গেছে, এর থেকে একটু জলও ছেড়ে এসছে। এর মধ্যে এবার দেব চালের গুঁড়ো, দু চামচ পরিমাণ চালের গুঁড়ো দিলাম। আর দেব অল্প একটু বেকিং সোডা আর দেব বেসন। বেসনটা দেব চার চামচ পরিমাণ। দিয়ে আবারও কিছু সময় বেশ ভালো করে মেখে নিতে হবে। জল দেওয়া যাবে না, কারণ এখানে পেঁয়াজ থেকে আর পাতাকপির থেকে কিছুটা জল বেরিয়ে আসে, তাই চট করে জল দেওয়া যাবে না। একটু সময় মেখে নিয়ে তারপর যদি হয় জল লাগে তাহলেই জলটা দিতে হবে। দেখুন এরম হয়েছে। এবার এতে আমি একটু জল দেব। অল্প অল্প করে জল দিতে হবে, নাহলে কিন্তু খুব বেশি পাতলা হয়ে গেলে পকোড়াগুলো একদমই ভালো হয় না। দেখুন হয়ে গেছে আমার মাখাটা। এই দেখুন এরম হয়েছে। এবার এটা আমি ভেজে নেব। এদিকে একটা প্যানের মধ্যে আমি তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম, এর ওপরেই দিয়ে দেব পকোড়াগুলো, ছোট্ট ছোট্ট করে দিয়ে দেব।
যখন পকোড়াগুলো ছাড়বেন একটু সাবধানে ছাড়বেন, হাতে তেলটা না লেগে যায়। প্রথমেই আমি পকোড়াগুলো একটু ছাড়িয়ে নিলাম, তারপর এটা উল্টে দেব। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আর আপনার আপনার যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে অতি সহজেই আমার রান্নাগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। পকোড়াগুলো পাল্টে দিলাম। এরম করেই বেশ কয়েকবার উল্টে ভালো করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লো রাখতে হবে। দেখুন পকোড়াগুলো সুন্দর কালার এসে গেছে। পকোড়াগুলো প্রায় আমার একদমই রেডি। এগুলো এবার আমি তুলে নিলাম। এরম করে আবারও পরের পকোড়াগুলো আমি ভেজে নেব। এরমভাবে পকোড়াটা বানালে বেশ কিছু সময় ক্রাঞ্চি থাকে, প্লাস খুব টেস্টিও হয়। এগুলোও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিয়ে সার্ভ করছি। দেখুন কেমন হয়েছে। খেতে হয়েছিল খুব সুন্দর। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও।